মাত্র কিছুদিন কাজ করে আমি টেলিগ্রাম থেকে মনিটাইজেশন পেয়ে গেছি। ভাই টেলিগ্রাম কি আপডেট আনলো রে ভাই, আপনার কোনো অভিজ্ঞতা না থাকলেও আপনি টেলিগ্রাম থেকে খুব সহজে কিন্তু ইনকাম করতে পারবেন। আগে প্রমাণ দেখেন, আমি যেখানে টেলিগ্রামে কাজ করি সেখানে অলরেডি অ্যাড আসা শুরু হয়ে গেছে, তার মানে ইনকাম শুরু হয়ে গেছে। যখন আমার এখানে ডলার যুক্ত হওয়া শুরু করবে তখন আমি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু টাকাটা উইথড্র করতে পারবো। আজকে আমি যেভাবে দেখাবো, আপনি যদি এভাবে কাজ করেন আপনি অনলাইন থেকে 100% ইনকাম করতে পারবেন। ভাই আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আমি যেভাবে দেখাবো আপনি যদি এভাবে টেলিগ্রামে কাজ করতে পারেন আপনি কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবেন খুব সহজেই। আর আপনি ইউটিউবে দিনরাত 24 ঘন্টা এই ধরনের ভিডিও দেখে অনলাইন থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তাই আজকে আমি আপনাদেরকে যেভাবে দেখাবো, আপনি যদি টেলিগ্রামে এভাবে কাজ করতে পারেন আর যখন আপনার টেলিগ্রামে যখন ডলার যুক্ত হবে তখন কিন্তু আপনি খুব সহজেই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। তাই আমি যেভাবে দেখাচ্ছি অবশ্যই টেলিগ্রামে এভাবে কাজ করবেন। তো ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আমি কিভাবে টেলিগ্রাম থেকে ইনকাম করতেছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি প্রথমে এখান থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থেকে আমি কিভাবে ইনকাম করতেছি সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, আর দ্বিতীয়ত দেখাবো যে কিভাবে আপনিও কিভাবে আমার মতো টেলিগ্রাম থেকে ইনকাম করবেন সেটা দেখাবো। তো প্রথমে আমারটা দেখাই। তো জাস্ট আমি এখান থেকে আমার কিন্তু অলরেডি একটা টেলিগ্রাম চ্যানেল আছে। তো আমি এই টেলিগ্রাম চ্যানেল আসার পর এখান থেকে অ্যানালাইটিক্স অপশনে আসার পর তো দেখেন এখান থেকে অলরেডি দেখেন কিন্তু আমি টেলিগ্রাম থেকে কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু ইনকাম করতে পারতেছি। এখন আপনি কিভাবে টেলিগ্রাম থেকে ইনকাম করবেন, তো সেটা কিভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে বলি। আপনার কি করতে হবে, আপনার টেলিগ্রামে অবশ্যই আপনার একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো সেই চ্যানেল থেকে কিন্তু আপনি মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনার কোনো প্রকার অভিজ্ঞতা লাগবে না। তো কীভাবে আপনি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যেভাবে দেখাবো আপনারা অবশ্যই এইভাবে কাজ করবেন। তো এখান থেকে আপনি টেলিগ্রাম অপশনে আসার পর এই যে এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন যে দেখতে পাবেন যে একটা পেন আইকন। তো প্রথমে দেখাবো যে আপনি টেলিগ্রাম চ্যানেল কীভাবে খুলবেন এবং পরবর্তীতে দেখাবো যে আপনি সেই চ্যানেল থেকে কীভাবে ইনকাম করবেন। তো আপনার টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে পেন আইকন দেখতে পাবেন, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ উপর একটা ক্লিক করবেন। তো কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিউ চ্যানেল, জাস্ট আপনি কী করবেন এটার উপর একটা ক্লিক করবেন। তো আপনি যে টেলিগ্রামে যে একটা চ্যানেল খুলতে চাচ্ছেন ঠিক আমার মতো, জাস্ট আপনি আপনার টেলিগ্রাম চ্যানেলের নাম কি দিবেন সেটা দিয়ে দিবেন। যেমন এক্সাম্পল এখান থেকে আমি দিয়ে দিলাম যে আমার নামটা দিয়ে দিলাম, যেমন আল আমিন, দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লোগো বসাতে পারবেন। জাস্ট আপনি এই ক্যামেরা এখানে একটা ক্লিক করে একটা লোগো বসিয়ে দিবেন। ফাইনালি আমি এখান থেকে এই লোগোটা আমি কি করলাম আমার টেলিগ্রাম চ্যানেলের জন্য বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখেন আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের কিন্তু নামও কিন্তু এখান থেকে সেট করে দিয়েছি। এখন আমার টেলিগ্রাম চ্যানেলের নাম সেট করে দেওয়ার পর এখান থেকে আপনি যেটা আপনার টেলিগ্রাম চ্যানেলটা, সেই টেলিগ্রাম চ্যানেলে আপনি ডেসক্রিপশন লিখে দেবেন। আপনার টেলিগ্রাম চ্যানেলে আপনার যে সাবস্ক্রাইবাররা তারা কি পাবে আপনার টেলিগ্রাম চ্যানেলে সেটা আপনি কি করবেন সংক্ষিপ্ত আকারে কিন্তু আপনি এখান থেকে বসিয়ে দেবেন, কিছুটা বসিয়ে দেবেন। তাহলে কিন্তু যাতে আপনার যে সাবস্ক্রাইবার, নতুন নতুন সাবস্ক্রাইবার আসবে আপনার টেলিগ্রাম চ্যানেলে, তারা যাতে এসে বুঝতে পারে যে আপনি এই টেলিগ্রাম চ্যানেলে আপনি তাদের জন্য কি সুবিধাটা রেখেছেন সেটা আপনি বুঝিয়ে দেবেন এখান থেকে।
তো আমি ডেসক্রিপশন লিখলাম না, আপনি খুব সুন্দরভাবে এখান থেকে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক একটি অপশন, জাস্ট এটার পর যখন আমরা ক্লিক করব, তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি অবশ্যই যেহেতু আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে ইনকাম করতে চাচ্ছেন, অবশ্যই আপনি কী করবেন, টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই পাবলিক রাখবেন, এখান থেকে কখনো প্রাইভেট দেবেন না। আপনি কী করবেন, যদি আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে ইনকাম করতে চান কিংবা টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান, তো আপনি কী করবেন, এখান থেকে পাবলিক দিয়ে দেবেন। তো পাবলিক দিয়ে দেওয়ার পর আপনার যে টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিবেন এখান থেকে, সরি এখান থেকে আপনার লিঙ্ক একটা তৈরি করতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিলাম যেমন আল আমিন, আমি একটা লিঙ্ক তৈরি করতেছি আমার টেলিগ্রামের জন্য, যেমন আল আমিন 1354, যেমন আমি এটা দিয়ে দিলাম। দেখেন অলরেডি কিন্তু এটা সরি দেখাচ্ছে, তার মানে এটা অন্য কেউ ব্যবহার করতেছে। যেমন আরেক সংখ্যা বাড়িয়ে দিলাম, তো বাড়িয়ে দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পাবলিক লিঙ্ক আমি পেয়ে গেছি যে আল আমিন 12546, এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা যেহেতু আমার ইনকাম করার জন্য উপযুক্ত করতে হবে, তার জন্য এখান থেকে আমার পাবলিক করতে হবে, একটা পাবলিক একটা লিঙ্ক তৈরি করতে হবে। তো আমার এখান থেকে দুটোটাই কাজ কমপ্লিট। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে টিক মার্ক একটি অপশন, জাস্ট এটার পর আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনি চাইলে কিন্তু এখান থেকে যে আপনার যে নাম্বার আছে তাদের, যে আপনার হয়তো যে আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে তাদের যদি টেলিগ্রাম থাকে তাহলে কিন্তু তাদের এখানে নাম শো করবে, আপনি চাইলে তাদেরকে ইনভাইট জানাতে পারেন। তো আমি জানাবো না, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে এরও একটি চিহ্ন, জাস্ট আমরা কী করবো, এটার পর একটা ক্লিক করব। তো ফাইনালি দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু টেলিগ্রাম চ্যানেল কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারা কী করবেন, এরকমভাবে কী করবেন, একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমি কিন্তু খুব সহজে কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে নিয়েছি। এখন আমি কিন্তু চাইলে কিন্তু এই টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবো। তো এখান থেকে কিন্তু মনিটাইজেশনটা আপনার টেলিগ্রাম চ্যানেল যখন আপনি ক্রিয়েট করবেন তখন আপনি কীভাবে টেলিগ্রাম চ্যানেল মনিটাইজেশন করবেন, অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে মনিটাইজেশন করতে হলে অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হবে। যেমন আমাদের ইউটিউবে কিন্তু মূলত প্রয়োজন হয় যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়, তখন কিন্তু আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পূরণ হয়ে যায়, তখন কিন্তু সেখান থেকে আমরা অর্থ উপার্জন করতে পারি। আর আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, এমনকি আপনি সেখান থেকে এরকম অ্যাড চালু হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু ইনকামও করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে টেলিগ্রাম চ্যানেল থেকে কীভাবে ইনকাম করতে হয়।
তো টেলিগ্রাম চ্যানেল থেকে যে ইনকাম করা যায় সেটা আমি আজকে আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখালাম। তো অনেকে বিশ্বাস করেন না, তো টেলিগ্রাম সম্পর্কে আরো ভিডিও চান কিনা তো অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, এখন থেকে প্রতি সোমবারের দিন এই চ্যানেলে ইনকাম রিলেটেড ভিডিও আসবে। তো টেলিগ্রাম চ্যানেল সম্পর্কে আরো ভিডিও চান কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।